শাহজামাল টিনের ঘরের মধ্যে এই লাক্সারি বানাইছে, 5 স্টার হোটেল বানাই দিছে। এলা কে বা কি করে বানাইলো? আমি শাহজামাল ভাই কাছে শুনবো আজকে। ভাই কো ভাই আছেন বলো?
হ্যাঁ, ভালো আছি।
তে জানে যে এই টিনের ঘরের মধ্যে লাক্সারি 5 স্টার বানাইছে, আমার তো ভালো লেগে গেছে গান, আমি কি করবো? আচ্ছা আমরা বানাবার পারবো না, কেন করে কি বানালে আমাকে কোন সে?
এটা চিল্লাস কে তুই? এটা তো সোজা কথা। এই যে দেখা গেছে হোম ডেকর, হোম ডেকর।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো চলন্ত পাড়ায় অবস্থিত। এই যে এই মার্কেট, এই মার্কেট, আই দেখা, আয় আয় আয়, আহ এই সবাই আহ, দেখা বানাইছে।
দেখ আমাকে, হ্যাঁ আসো চলো দেখবো আমরা।
এই যে এটা হইলো এই যে হেই ঘর দোকান, আয় আয়, এই যে দেখ কি সুন্দর করে হাজাইছে এই যে ঘর।
আমাকে দেখান। আল্লাহ পাগল হয়ে গেলাম, গান আমার দখল দেখবো লাগবো। আর কি কি করছেন ইলা?
এই তোর ঘর না সনের ঘর?
ও তো টিনের ঘরের মধ্যে ইলা করে আল দিছেন।
ওই সনের ঘরে করুন যাবো না, দোকানি গো, এ দোকানি, এই আপনি কইলে হবো না তো, এই সনের ঘর হবো না, এই যে পাগলা হয়ে গেছে গা, ঘর বলে
স্বর্ণের ঘরে যে কোনো ঘরে করা যাবে ইনশাল্লাহ।
ও ও ও আই ও আইলা ও শুনে করে ও
হাজাইবো
আমের নিকে পারা যাবো, বেলেগের নিকে পারা যাবো না।
পারা যাবো বলে কি কয়? আমি বানামু আমি টিনে করে হবো।
হাঁটি করে হয়ে যাবো,
দেখছেন দেখছেন কি কয়?
পাকা করে ওই যাবো গা না, ওই যাবো, টেনশন করো না, ওই যাবো গা
পাকা করে তো আরো হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই আমাকে বানার ব্যবস্থা করে দেন, আমি পয়সা পাতি দিমনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বানিয়ে দেবো।
বানা দিবেন ভাই, দিবেন। আমার হেরে মাস আনের ভিডিও মধ্যে আমি দেই না, এই নানান টিনে ঘরের মধ্যে না নানান ধরনের লাক্সারি কি দা কি করছেন আল্লাহ মাহবুদ জানে, আনে জানতেছেন।
একবারে। হ্যাঁ গাইস, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা যদি চান যে টিনের ঘরে বা পাকা ঘরে সুন্দর করে হাজাইবেন, তাহলে আর দেরি করেন না, তাড়াতাড়ি যে নম্বর দিচ্ছে যোগাযোগ করেন।
আমার ভালো লাগছে,
ওই জ্বর ঘরে নতুন করে লাগাবো, ওর ঘরে সনের ঘর তাও লাগিয়ে দিব।
লাগে দিব।
টিনের ঘরেও লাগান যায়, পাকা ঘরেও লাগান যায়, মুড়তে লেত্রা ঘর একদম 5 স্টারও বানিয়ে হারমো, অসুবিধা নাই, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করেন।
তো যাই হোক বন্ধুরা, শাহজামাল ভাই কয়ে দিছে টিনের ঘরেও আনারা লাক্সারি সিস্টেম বানাবার পাবেন এবং 10 স্টারও বানাবার পাবেন। কে বানাবার পাবেন? তার মানে বর্তমান প্লেয়ার যুগ আছে, প্লেয়ার বস্তুতে নানান ধরনের জিনিস বানা যায়। দেখেন এটা টিনের ঘর, এই টিনের ঘরের মধ্যে দেখেন কি ধরনের বস্তু বানাইছে। দেখেন টাস টাস করে উঠে শব্দ দিলে বাড়ি দিলে দেখেন কি দেখছেন কি ভাঙে না, এনে লাফাবেন ভাঙবো না, ভাঙবো না। তো এই ধরনের লাক্সারি 5 স্টার আনারা বানাবার পাবেন কম পয়সাতে। তো এরকম বিভিন্ন ধরনের বস্তু আছে, আনারা কন্ট্যাক্ট করবেন, আমি নিজে আল্লাহ রহম বানাবো। শাহজামাল ভাই একটা জিনিস বানাইছে ঘরের মধ্যে, যা দেখছিলাম কি করবেন, লাক্সারি বানাই দিছে টিনের ঘরের মধ্যে।
আমি যদি মানুষের কই টিনের ঘরে এসি লাগাইছি না, বিশ্বাসই করে না,
করবো না তো, আমি নিজে দেখছি,
ওই যে ভিডিও দেখে তখন বিশ্বাস করে যে লাক্সারি করছি।
আমি ভিডিও দেওয়া বিশ্বাস করছি, আমার এরকম ভালো লাগছে, আমি বানাম। তো বন্ধুরা যাই হোক, এই আনারা দেখলেন এরকম এরকম পরিস্থিতি, টিনের ঘরেও আনারা একটা ভালো কোয়ালিটি লাক্সারি সিস্টেম একটা রুম বানাবার পাবেন। আরো বহুত ধরনের জিনিস আছে এখানে, তো আনারা দোকানদারের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কি নাই এমন জিনিস কি না দুনিয়ার মধ্যে বানা যায় না। তো পেলাই দেয়া বহুত ধরনের বস্তু, যারা গরিব মানুষ আছেন তারা হয়তো এসি লাগাবার পারেন না, ভালো ভালো করে একটা রুম দিবার পারেন না, বহুত পয়সা খরচ হয়। তো কম পয়সার মধ্যে পেলাই দিয়া এরকম ধরনের এরকম আসুরি বিরাট 5 স্টার সিস্টেম দেখ, এসি লাগাবার পাবেন, যে কোনো ধরনের বস্তু লাগাবার পাবেন, অনেক সুন্দর লাগবো, ভালো লাগবো নাকি গান শাহজাহান ভাই?
হ্যাঁ হ্যাঁ, পারন যায়, অসুবিধা নাই। এই যে দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইনিং, যখন আপনি টিনের উপর দিয়ে যেমন করে খাড়া করে লাগিয়ে দিব, দেখেন কি সুন্দর ক্লিন, কি সুন্দর পরিবেশ, দেখে মানে বহুতই ভালো লাগে আর কি।
তোর কন্ট্যাক্ট না।
রং করার প্রয়োজন নাই, এক্সট্রা মিস্ত্রির দরকার নাই, কত পয়সা সেভ হয়, কম পয়সা আমরা এই বস্তু কিনা বানিয়ে হারতাছি।